Hello everyone, welcome my YouTube channel Rinku Krishna's world. তো ঘুম থেকে উঠে স্নান করে রান্না বসিয়ে দিয়েছি। আজকে দেখা যাক কি রান্না করি। ভাত তো হোক আগে, তারপরে উচ্ছে আলু কেটে রেখেছি, ওটা ভাজবো। আর দেখা যাক কি করি। মাছ আছে ফ্রিজে, একা একা থাকি তো, দুটো গ্যাস একসঙ্গে জ্বালাতে আমার ভয় করে, কিন্তু তাড়াতাড়ি যদি রান্না করতে হয় তাহলে তো দুটো গ্যাসই জ্বালাতে হবে, তাই না? ভয় করে, কেমন জানি ধপ করে ওঠে। উচ্ছে আলুটা ভাজি, তারপরে মাছ বার করবো। দেখো কীরকম রান্না করি আমি। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে ওদিকে। আমরা দুজন মানুষ, এতটুকু একটা গামলায় ভাত রান্না করি, দুবারের ভাত হয়ে যায় আমাদের। উচ্ছে আলু কেটে রেখেছি, এটাকে ধোবো, সাদা তেল দিয়ে ভাজবো। সর্ষের তেল দিয়ে ভাজলে পরে না কেমন একটা গন্ধ বেরোয়। উচ্ছে আলু ভাজাটা হয়ে গেলে মাছের ঝোলটা করবো। লবণ হলুদ আমি একটু পরে দিই, একসঙ্গে দিই না। এখন লবণ দিলে না নিচটাতে পুরো লেগে যায়। আর হলুদটাও একটু পরে দেবো, একটু জলটা শুকিয়ে যাক তারপরে দেবো।
উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। আর মনে মনে ভাবছিলাম যে প্রায়ই তো মাছের ঝোল খাওয়া হয়, আজকে একটু অন্যরকম করা যাক। আর ঘরে যখন সব কিছুই আছে, মনে হলো আজকে একটু দই কাতলা বানাবো। সেই জন্য আগে থেকে গোছানো ছিল না কিছুই, আর বেলাও হয়ে গেছিলো অনেকটা। উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে, উচ্ছে আলু ভাজাটাকে নামিয়ে নিয়ে আমি দই কাতলার সব গুছিয়ে নিলাম। যেহেতু আমি জানতাম না, হঠাৎ করেই ডিসাইড করলাম, তো সেই কারণে একটু লেট হয়ে গেল। আর যে গরম পড়েছে, এই গরমে কিছুই ভালো লাগছিল না, তো খেতে হলে তো করতে হবে, সেই কারণে। আর একা একা থাকি তো ভালো লাগে না জানো তো। সেই বিকালবেলা ও আসে, আর সারাদিন আমি একা থাকি, আর সারাদিন ফোন ঘাঁটি, দুপুরবেলা ঘুমও আসে না ঠিক করে যে একটু ঘুমাবো। তো যাই হোক, বক বক করতে করতে রান্না তো হয়ে গেল, প্রায় হয়েই এসছে। তো অনেকটা বেলাও হয়ে গেছে, খিদেও পেয়েছে, তো এবার আমি ভাত খাবো। তো দেখো আমি ভাত বেড়েও নিয়েছি। আর ছোটোবেলায় না আমি উচ্ছে আলু ভাজা খেতাম না জানো, আর এখন যে মনে হয় ছোটোবেলায় যা যা খেতাম না, এখন তাই জানি সব থেকে বেশি ভালো লাগে। তো এইবার হলো দই দই কাতলা টেস্ট করার পালা, জানি না কেমন হবে, যদি ভালো হয় তো প্রশংসা পাবো, না ভালো হলে ভালোই বলে, খারাপ আর বলে না। সত্যি সত্যি খেতে কিন্তু ভালো হয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এবার একটু রেস্ট নেবো। আর ভিডিওটা কেমন লাগলো জানি। আজকের মতো টাটা।